তো এরকম মশলা গালা অনেক রকমের মশলা আছে এই রমজান সম্বন্ধে। এই রমজান সম্বন্ধে অনেক মানুষ ইফতার সম্বন্ধে আর সেহরি খাওয়া সম্বন্ধে আজীব আজীব কথা বলে, আজীব আজীব কথা করে। অনেক লোক আছে আপনাদের মসজিদের পাশে দোসরা মসজিদ আছে, দশ মিনিট আগে সেহরির আজান দিয়ে দিবে, সেহরি খতম হয়ে গেল। দশ মিনিট আগে, সাত মিনিট আগে, আট মিনিট আগে সেহরির আজান দিয়ে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি না, লাম ইয়াজালিল নাসু ফি খায়রিন মা মা আখারু সাহরা সুহুরা মা আখারু সুহুরা ওয়া আজ্জালুল ফিতরা। মানুষ অতক্ষণ পর্যন্ত ভালো কাজে থাকবে, ভালাই থাকবে ওর মধ্যে, যতক্ষণ পর্যন্ত সেহরিকে দের করে খাবে, সেহরিকে দের করে খাবে আর ইফতারটা জলদি করবে, ইফতারটা জলদি করবে। যদি ইয়াকিন হয়ে গেল কি সূর্য ডুবে গেছে, এখন তো অসুবিধা নেই, মোবাইলে সময় পাওয়া যাচ্ছে, মোবাইলে আজান দিয়ে দিচ্ছে কি মগরিবের নামাজের টাইম হয়ে গেল, তারপরে কি আর কোনো কিছু থেকে যায়? আর কোনো কিছু থেকে যায় না। তো যতক্ষণ পর্যন্ত দেরি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরি করে সেহরি খাতেন। আর সেহরি খাওয়ার পর কোনো হাদিসে আছে কি চল্লিশ থেকে পঞ্চাশটি আয়াত পড়ার সমান টাইম হতো, তারপর আপনি নমাজে দাঁড়িয়ে যেতেন, তারপরে আপনি নমাজে দাঁড়িয়ে যেতেন। কত ঘন্টা সময়? চল্লিশ থেকে পঞ্চাশটা আয়াত পড়ার সময় কতখানি লাগে? পাঁচ থেকে সাত মিনিট, এতখানি তো সময় লাগে। তারপরে আপনি জামাতে দাঁড়িয়ে যেতেন। তো পাতা পাতা হলে এই কথা হলে এই কি নমাজ ফজরের নমাজের আগে আগে যখন আজান হবে, আজান হবে তখন আপনি সেহরি খাওয়া বন্ধ করে দেন। আল্লাহ রসুলের যুগে একটা আজান দেওয়া হতো হযরত বেলালের জরিয়া। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের আজান দিতেন, সবদিন তাহাজ্জুদের আজান দিতেন। সৌদি আরবে মক্কা মদিনাতে সবদিন তাহাজ্জুদের আজান হয়। তাহাজ্জুদের আজান যখন হয় তখন তাহাজ্জুদ পড়ার লেগা লোক উঠে ওই সময়তে সেহরি খায়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি লা ইয়ামনাউকুম আযানু বিলাল মিনাল আকল, খাবার থেকে তোমাকে যেন না রুকে দেয় বেলালের আজান। ইন্না বিলালান ইউআদ্দিলু বিলাইলিন, কেন বেলাল রাত্রে আজান দেয়। ফাকুলু ওয়াশরাবু, তোমরা খাওয়া জারি রাখো। হাত্তা ইউআদ্দিনা ইবনু উম্মে মাকতুম, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে মাকতুম আজান না দিয়ে দেবেন। আব্দুল্লাহ ইবনে মাকতুম যখন আজান দেবেন ফালা তাকুলু, তো তোমরা আর খাইও না। ওইটা ফজরের আজান, ওটা ফজরের আজান। ফাইন্নাহু কানা রাজুলান আ'মা, অন্ধ মানুষ ছিলেন। লা ইউআদ্দিনু হাত্তা ইউকাল লাহু হাত্তা ইউকাল লাহু আসবাহতা আসবাহতা, উনি হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান দিতেন না, এতক্ষণ পর্যন্ত আজান দিতেন না যতক্ষণ পর্যন্ত কেউ ওকে না বলতো কি ফজর হয়ে গেল গো, ফজরের আজান হয়ে গেল, সকাল হয়ে গেল, উঠো আজান দাও, তখন আজান দিতেন। তো ব্যাপার হলো এই কি আমি যদি ফজরের ফজরের নমাজের যখন আজান হয়ে গেল তখন সেহরি খাওয়া আর চলবে না, পানি খাওয়া আর চলবে না, ওষুধ খাওয়া আর চলবে না, আর কোনো কিছু খাওয়া চলবে না। মাগরিবের আজান হয়ে গেলে ইফতার আপনি করে দেন, পাঁচ মিনিট সাত মিনিট। আমাদের কিছু মুসলিম ভাইরা অপেক্ষা করে কি আয় সারাদিন বারো ঘন্টা তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা অপেক্ষা করতে পারলাম, এই পাঁচ মিনিট অপেক্ষা করতে পারলাম না, পারবো না, পাঁচ মিনিট আরো অপেক্ষা করে নি, হইতে পারে সূর্য তো ভালো হয় ডুবে নি। কি কি ভুল কথা, শরীয়তের খেলাফ করছো তুমি, শরীয়তের খেলাফ করছো তুমি, তোমার এই চিন্তা ধারণা ভুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি তুমি ভালো ওই সময়তে থাকবে যখন জলদি তুমি ইফতার করবে। আর একটা কথা বলে আমি কথা শেষ করে দিচ্ছি কি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ার শক্তি দান করুন ইনশাআল্লাহ। আর ফজরের নামাজ পড়ে একটা হাদিস তিরমিজি শরীফের সহিহ হাদিস, তিরমিজি শরীফের সহিহ হাদিস, যেই লোকটা ফজরের নামাজ স্ত্রী হোক চাহে মরদ হোক ফজরের নামাজ পড়ে নিজের মসাল্লাতে বসে থাকে, ওই জায়গাতে বসে আল্লাহর জিকিরে লেগে থাকে, দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে, জিকির করতে থাকে, সূর্য যখন উঠে গেল, যাকে বলে আওয়াবিনের নামাজ, যাকে বলে চাশতের নামাজ, যাকে বলে জোহার নামাজ, দু রেখাত যদি নামাজ পড়ে এলে, তারপরে একটা সূর্যটা এক মাস যখন উপরে উঠে গেল, তখন সূর্য ওঠার পর যদি দু রেখাত নামাজ পড়েন তো এই দু রেখাত নামাজের নেকি কতটা বুঝো? এক হজ আর এক উমরা, এক হজ এক উমরা, কামেল হজ কামেল উমরা, কামেল হজ কামেল উমরা, তিন মর্তবা আল্লাহ রাসূল, তিনবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি একটা মোকাম্মল হজ মোকাম্মল উমরার সমান আপনি নেকি পাবেন। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন আপনি ফজরের নামাজ পড়ে জিকির আজকারে লেগে থাকেন, যখন সূর্য উঠে যাবে আর ক্লিয়ার হয়ে সূর্য উঠে যাবে তখন দু রাকাত নামাজ পড়ে আপনি শেষ করে দেন। আলহামদুলিল্লাহ আপনি এক হজ আর এক এক উমরার নেকি পাবেন। আপোষে মহব্বত খুব বেড়ে যাবে। আফসুস সালাম বাইনাকুম, সালামের প্রচার করো, আপোষে সালামের প্রচার করো। কিন্তু এখন আমরা যাকে চিনি তাকে সালাম দিই। অনেক লোক এমন হয়ে যায় কি তুমি কেজি, সালামের উত্তর দেয় না, ওকে কেউ সালাম করছে, মুসলমান ভেবে ওকে সালাম করছে, দেখছি তুমি কেজি, তুমি কে আমাকে সালাম দিলে? আরে সালাম দিও না, তুমি তো মুসলমান মনে করে তোমাকে সালাম দিয়েছে। সালাম করা সুন্নাত, জবাব দেওয়াটা ফরজ, ওয়াজিব। আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইযা হুয়্যিতুম ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যখন তোমাকে সালাম করা হবে তো সেই রকম সেই রকম তুমি ওর থেকে ভালো করে ওর থেকে ভালো করে তুমি জবাব দেওয়ার চেষ্টা করো। যদি ওর থেকে ভালো করে জবাব দেওয়ার চেষ্টা না করতে পারো, ওর থেকে ভালো জবাব না দিতে পারো, তো সেই সালামটাকে তুমি পাল্টে দাও। মানে কেউ যদি আসসালামু আলাইকুম বলে তো তুমিও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলো, ওই বাড়িয়ে বলো, ওর থেকে ভালো করে বলো। তো আমরা এই জিনিসটা বুঝতে পারি না। একটা সাহাবী আল্লাহ রসুলের, যার নাম হলো আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রসুলের খুবই পেয়ারা সাহাবী ছিলেন। আর এত পেয়ারা সাহাবী কি আল্লাহ রসুলের এক এক সুন্নাতকে আঁকড়ে ধরার, ওর প্রতি আমল করার সবসময় চেষ্টা করতেন। যখন মক্কা থেকে মদিনা যাইতেন বা মদিনা থেকে মক্কা যাইতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই কাজ যেই অবস্থায় যেই জায়গায় করতে দেখেছিলেন সেই কাজটা সেই অবস্থায় সেই জায়গায় উনি করতেন। এমনকি যেই জায়গাতে উট বসিয়া আপনি নমাজ পড়েছিলেন সেই জায়গাতে উট বসাতেন আর ওখানে নমাজ পড়তেন। যেই জায়গাতে আল্লাহ রসুল পেশাব করেছিলেন সেই জায়গাতে বসতেন, ওখানে যেয়ে পেশাব করতেন। যেই জায়গাতে উজু করতেন সেই জায়গাতে উজু করতেন। একদিন এমন হয়েছে কি মদিনাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পেয়ারা সাহাবী আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তাতে চলতে চলতে একবার উঝট লেগে গেল, পায়ে পায়ে উঝট লেগে গেল, পড়তে পড়তে বাঁচলেন। ওর শাগির্দকে নাফেকে বলছেন যে নাফে, তুমি বুঝতে পারলে এই যে পায়ে যে আমার উঝটটা লাগলো, এটা আমি নিজে লাগাইলাম কি এইভাবে লেগে গেল? তো নাফে বলছেন কি আমি বুঝতে পারিনি স্যার, আমি বুঝতে পারিনি কিভাবে কি হলো। তো উনি বলছেন কি আমি ইচ্ছাকৃত এই উঝট লাগাইলাম পায়ে, এই জায়গাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পায়ে উঝট লেগেছিল। সুবহানাল্লাহ। নাফে সঙ্গে আছেন ওই আব্দুল্লাহ বিন উমারের, বাজারে ঢুকেছেন, বাজারে ঢুকে সারা বাজার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সারা বাজার ঘুরে নিলেন হযরত আব্দুল্লাহ বিন উমার। হযরত আব্দুল্লাহ বিন উমারকে ওনার শাগির্দ নাফে জিজ্ঞাসা করছেন কি ব্যাপার শেখ, আপনি তো সারা বাজারে কাউরি কাছে মোল ভাव করলেন না, কোনো জিনিস কিনলেন না, সবজি কিনলেন না, আপনি আলু কিনলেন না, আপনি গোশত কিনলেন না, কিছুই কিনলেন না, কোনো জিনিস তো আপনি কেনাকিনি করলেন না, ফিরে এলেন। বলছে তুমি জানো না আমি আল্লাহ রসুলের ওই হাদিসের উপর আমল করি, যে হাদিসটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফসুস সালাম বাইনাকুম, আমি সালামের প্রচার করো, আমি সালামের প্রচার করে লেগে এসেছি এই বাজারে। আমি বাড়িতে লোককে দেখতে পাই না, কিন্তু বাজারে লোককে দেখতে পাই, তাকে সালাম করে বাড়াচ্ছি, খালি সালাম কাজ।
সুবহানাল্লাহ। তো এই সাহাবীরা একটা হাদিসকে জানার পর, একটা হাদিসকে জানার পর ওর উপর আমল করার লেগে কত ব্যাকুল হয়ে যেতেন, কত ব্যাকুল হয়ে যেতেন। আর আপনারা আজকে দশটা থেকে নিয়ে অন্তত এক হাজারটি হাদিস আপনাদের সামনে পড়া হলো আর বলা হলো, ওইরকম পাঁচশো খানা আয়াত তো কমসে কম বলা হয়ে হবে। কতটি আপনার দিমাগে থাকলো, কয়টা মাসলা আপনার দিমাগে থাকলো, কতটির উপরে আপনি আমল করার চেষ্টা করবেন, আর কতটি ইনশাআল্লাহ কাল থেকে এই কাজ গেলা, এই হাদিস গেলা, এই শরীয়ত গেলা আমলে পরিণত হবে, ওই জিনিসটা দেখতে পাওয়া যাবে। আপনার উপরে আমল, আমলের আসার হওয়া চাই। হযরতে আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলেছেন, আমল সে জিন্দগি বনতি হ্যায়, জন্নত ভি জাহান্নাম ভি। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জন্নত ভি জাহান্নাম ভি। ये खाकी अपनी फितरत में न नूरी है ना नारी। তো এই তো মাটির পুতলা এই মানুষ যতক্ষণ আমল না করবে, বিনা আমলে তো কিছু পাবে না। আমল করলে জান্নাত পাবে, আর যদি খারাপ আমল করে তো জাহান্নামে যাবে। আর কোন জিনিসটা যখন ক্লিয়ার হয়ে গেল আপনার লেগে কি এইটা হলো নবীর সুন্নাত, এইটা হলো নবীর সুন্নাত, এইটা হলো শরীয়ত, আর ওই শরীয়তের উপরে যদি আমল আমল না করেন তো সূরা নেসাতে, সূরা নেসাতে একটা আয়াত আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওমান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যারা রাসূলের খেলাফ করে, হেদায়েত ওয়াজেহ ক্লিয়ার হয়ে গেছে, পথ, হেদায়েতের পথটা আপনি বুঝতে পেরে নিয়েছেন, মশলাটা কি সেটা আপনি বুঝে নিয়েছেন, কোরআন হাদিসের অনুযায়ী সাহাবীরা যেভাবে বুঝেছিলেন সেইভাবে আপনাকে বুঝানো হয়েছে, তারপরে রসুলের খেলাফ করছেন, শরীয়তের খেলাফ করছেন। মিন বাদে মা তাবায়্যানা লাহু, আল্লাহ কি বলছেন, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। মুমিন শব্দটা যে এখানে এসেছে, সাহাবীর রাস্তার খেলাফ অন্য রাস্তাতে আপনি চলার চেষ্টা করছেন। যেটা সাহাবীর রাস্তা ছিল সেই রাস্তাতে আপনি চলেন না। যেইভাবে সাহাবীরা আমল করেছিলেন, হাদিসকে মেনেছিলেন, শরীয়তকে মেনেছিলেন, ওই ওইভাবে আপনি হাদিস আর শরীয়তকে মানেন না, তখন কি হবে? আপনার আঞ্জাম কি হবে, পরিণাম কি হবে? আল্লাহ বলছেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা, ওই লোকটা যে জিনিসটা চাহে তারই হাওয়ালা ওকে করে দে, ওই জিনিসটা তুমি নিয়ে নাও, যাও। ওয়ানুসলিহি জাহান্নাম, যা চাইছো তা নিয়ে নাও, কিন্তু ওর পরিণাম কি? তোমাকে জাহান্নামে ঢুকিয়ে দেবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার খেলাফ করাতে শরীয়তের খেলাফ তো নুসলিহি জাহান্নাম, তোমাকে জাহান্নামে ঢুকিয়ে দেবো। ও সাআত মাসিরা। আর সব থেকে খারাপ ঠিকানা, খাতারনাক ঠিকানা হলো জাহান্নাম। হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম ও দারিল হিজরা, মদিনার ইমাম, ওনার কাছে একটা লোক আসছে। আমরা অনেক সময় বলে থাকি এটা করছি তো মানা তো নেই শরীয়তে, এটা করছি তো মানা তো নাই শরীয়তে, কি ভুল করছি মানা তো নাই। ইবাদত আর মুআমালাত দু রকম জিনিস। ইসলামে চারটি জিনিসকে মনে রাখবেন, ইবাদত, মুআমালাত, আকায়েদ, আখলাকিয়াত। এটা চারটা জিনিস। মানে চরিত্র আছে একটা, একটা ইবাদত আছে, একটা মামলা আছে, আর একটা আকীদা আছে। এটা চারটা জিনিস আছে। এর মধ্যে ইবাদতের মামলা আছে, আকীদার মামলা আছে কি বিনা দলিলে আপনি কোনো কথা বলতে পারবেন না, আপনাকে আল্লাহ অনুমতি দেয়নি। যতক্ষণ পর্যন্ত দলিল না থাকবে আপনি কোনো আমল করতে পারবেন না। দলিল নাই তো আপনি ইবাদত করতে পারবেন না। একটা লোক এসে ইমাম মালিককে বলছে কি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে জুল হুলাইফা থেকে এহরাম বেঁধেছিলেন। মসজিদে নববী মদিনার মসজিদ থেকে চোদ্দ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে মক্কা যাইতে যেটা মসজিদ, যারা উমরার লেগে ওখান থেকে নিয়ত করে মদিনার লোক বা হজের লেগে নিয়ত করে এহরাম বাঁধে, ওই জায়গাটার নাম হয় মসজিদে জুল হুলাইফা। তো জুল হুলাইফা মসজিদ থেকে এহরাম বাঁধা হয়। কিন্তু ওই লোকটা বলছে কি ওর আগেই তো চোদ্দ কিলোমিটার আগে আমি যদি আল্লাহ রসুলের মসজিদ থেকে এহরাম বেঁধে নি তো আমি তো ওখান দিয়ে পার হব, আমি তো ওখান থেকে পার হব, এখানেই এহরাম বেঁধে চলে যাব, তো কি ঝামেলা আছে? আল্লাহর রসুলের এই পেয়ারা মোত্তাবে সাহাবি, মোত্তাবে হাদিস ইমাম ইমাম মালিক বলছেন ইন্নাকা ইমরুন আখশা আলাইকাল ফিতনা, তুমি এমন মানুষ কি তুমি ফিতনাতে পড়ে যাবে, আমাকে ভয় লাগছে তুমি ফিতনাতে পড়ে যাবে। তো কিসের লেগে ফিতনাতে পড়বে? যে তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করেননি সেই কাজটা তুমি করতে যাচ্ছ, তো তুমি ফিতনাতে পড়ে যাবে। আর ইমাম মালিক আরেকটা কথা বলেছেন, ওয়াল্লাহি লান ইউসলিহু আখির হাযিহিল উম্মাহ ইল্লা মা সালাহা বিহি আউয়ালহা। এই উম্মতের শেষ ব্যক্তি, এই উম্মতের শেষ ব্যক্তি ওর সংশোধন, ওর ইসলাহ ওর আমল ভালো ওই সময়তে হবে, ওই জিনিসের দ্বারাতে হবে যে জিনিসের দ্বারাতে এই উম্মতের প্রথম ব্যক্তি হযরত আবু বকর সিদ্দিকের আমল ভালো হয়েছিল। তো হযরত আবু বকর সিদ্দিকের আমল ভালো হয়েছিল কোরআনের দ্বারায় আর আল্লাহ রসুলের হাদিসের দ্বারায়, আর ওখানে কোনো তেসরা কিছু ছিল না। তো এই আখরি মানুষেরও আমল ওই ওই জিনিসের দ্বারায়, ওই দলিলের দ্বারায়, কোরআনের আল্লাহর বাণী আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর দ্বারাতেই সহি হতে পারে, শুদ্ধ হতে পারে, ঠিক হতে পারে। যদি ওই জিনিসটাকে আপনি না মানেন তো শরীয়তের ইনকার করা হয়। মা বোনেরা অনেকেই আছে এমন, অনেকেই আছে মা বোনেরা এমন, তারা নিজের স্বামীকে কথা মেনে চলে না, পর্দার খেলাফ খুব কাজ করে, পর্দার খেলাফ খুব গর্দা উড়ায়। বাড়ি থেকে বের হবেন, চেহারাখানটাও যেন ঢাকা থাকে। একটা আয়াত হিসেবে ওলমাদের ইখতিলাফ কি এই হাতের কবচি থেকে এই বাইর খানটাই এতখানটাই খোলা থাকবে বা কোনো সময়তে চেহারা খানটাই খোলা থাকবে, কিন্তু সাহাবীর ঘে যেটা আমল ছিল, সাহাবিয়াত, আল্লাহ রসুলের সাহাবিয়াতের যেগুলো আমল ছিল, তারা চেহারাকে ঢেকে রাখত, হাতকে ঢেকে রাখত তারা। তো কালো পর্দাতে বা কালো ওড়না দিয়া আপনি নিজকে ঢাকবের পুরা চেষ্টা করবেন। আমাদের যে পরিবেশ আছে, যেটা জয়েন্ট ফ্যামিলি বলা হয়, জয়েন্ট ফ্যামিলি বলা হয়, এক বাড়িতে এক বাড়িতে ভাই থাকছে, কয়েকটা ভাই থাকছে, ইয়ার স্ত্রী আছে, ওর স্ত্রী আছে, ওর স্ত্রী আছে, এক অপরকে দেখা হারাম, এক অপরের চেহারা দেখা হারাম। কিন্তু সেইটা আমাদের মধ্যে হয় না। এটা তো দেওর, এটা তো দেওর, দেওরের সঙ্গে কথা বললে কি ঝামেলা আছে? ভাবি দেওরের সঙ্গে কথা খুব বলে আর খুব ওপেন হয়ে কথা বলে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো হাম সম্বন্ধে, দেওয়ার সম্বন্ধে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি দেওয়ার সম্বন্ধে, দেওয়ার তো মত, দেওয়ার মতের মতন, মতকে দেখে তুমি যেরকম ভয় করো, দেওয়ারকে দেখে সেরকম ভয় করতে হবে। তো ব্যাপার হলে কি, পর্দা সম্বন্ধে অনেক রকমের কথা আছে। আর এই শরীয়ত, যে শরীয়তটা একদম খুবই সাফ সুতরা শরীয়ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারাকতুকুম আলা মাহাজ্জাতিন বাইদা লাইলুহা কাহান কানাহারিহা লা ইয়াজিগু আনহা ইল্লা কানা মিনাল হালিকিন। যে তোমরা কে আমি এমন শরীয়ত, এমন ঝকঝকে রাস্তাতে, এমন ঝকঝকে ময়দানে, এমন উজ্জ্বল ময়দানে তোমাদেরকে আমি ছেড়েছি, শরীয়তের ময়দান এত সাফ সুতরা কি রাত দিনের মতন ঝকঝক করছে, এই শরীয়তের রাত দিনের মতন ঝকঝক করছে। আর ওই মানুষটা এই শরীয়তের হাদিস দলিল থেকে বঞ্চিত থাকবে, গুমরাহ থাকবে, পথভ্রষ্ট হবে। ওই লোকটা যার কিসমতে, যার তকদিরে আল্লাহ হালাকাত লিখে দিয়েছে, আল্লাহ বারবাদি লিখে দিয়েছে, এই লোকটা বারবাদ হয়ে যাবে, এই লোকটা বুঝতে পারবে না, এই লোকটা শরীয়ত বুঝবে না। তো শরীয়তের এক এক জিনিস ক্লিয়ার আছে ভাই। আর শরীয়ত সম্বন্ধে আপনি এই যে জালসাগালা হচ্ছে, মাদ্রাসা কায়েম করা, মাদ্রাসা কায়েম করে মাদ্রাসাতে যে বাচ্চাগালা যে বাচ্চাগুলা পড়ছে পড়ছে, আপনা আপনারাও জুমার দিন খুতবার মাধ্যমে যা শুনছেন শুনছেন, কিন্তু এই জালসার মাধ্যমে যে অনেক রকমের ওলামায়ে কেরাম এসে আপনাকে যে শরীয়ত হিসাবে কোরআন আর হাদিস সম্বন্ধে যেই বাণীগালা, যেই কথাগালা, যে তথ্যগালা আপনার সামনে তারা রেখে যায়, এই তথ্যগালাকে আপনি মানার চেষ্টা করেন। আর এ সম্বন্ধে আপনি কোশিশ এই করেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ইহকাল আর পরকাল, এই জীবন আর মরার পর যেটা জীবন, যেটা সব দিনকার লেগে আমাদের জীবন হবে, সেই জীবনে আমি কি করে কামিয়াব হতে পারি, কি করে সফল হতে পারি, তার লেগে আমাকে চেষ্টা চালাইতে হবে। আর ওর লেগে চেষ্টা চালাবে লেগে আপনাকে দরকার আছে কি কোনো মামলাতে যে যদি আপনার সন্দেহ হয় তো আলেমকে জিজ্ঞাসা করেন, আলেমের সঙ্গে আপনি রিশতাকে মজবুত রাখেন। আল্লাহ রসুল আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। যদি তুমি না জানো, যদি তুমি না জানো তো যারা জানকার লোক আছে, যারা জ্ঞানী লোক আছে, যারা বিজ্ঞ লোক আছে, যারা দলিল জানে, হাদিস জানে, তারাকে জিজ্ঞাসা করো। তাদের দ্বারাতে তুমি যেই মশলাটা ক্লিয়ার করে তোমরা বলবে, ওই মোতাবেক তোমরা আমল করার চেষ্টা করবে। আর ইনশাআল্লাহ এই মোতাবেক যদি এইভাবে যদি আমরা শরীয়তের উপরে আমল করতে লাগি তো ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিবেন ইনশাআল্লাহ, আর আমরা সুপথে চলতে পারবো, ভালো পথে চলতে পারবো। এই কথা বলে আমি নিজের বক্তব্য এখানে ইতি করছি। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া।
আচ্ছা।